আসসালামু আলাইকুম, POWER STAR ওনার রিপন শেখ বলছি। আমরা এই প্রজেক্টটি কিন্তু অনেক আগেই তৈরি করেছিলাম, অনেক ভিডিওতে দেখছেন। এটা জাস্ট নতুন সিস্টেমে আবার নতুন করে এটা কমপ্লিট করা হয়েছে। জাস্ট আগে কন্ট্রোলারটা ছিল আমাদের নিচে, সেই কন্ট্রোলারটা জাস্ট আমার বাচ্চারা থাকে, এই জন্য আমি এই কন্ট্রোলারটা আপাতত মাইক্রো কন্ট্রোলার সেটা উপরে দিয়েছি। আর এটা কীভাবে কাজ করে অনেকে তো জানেন, জাস্ট সকালে আপনার সূর্য আউটপুট ভোল্টেজ পাওয়ার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক ট্র্যাকিং সিস্টেম কাজ করে। এটা সম্পূর্ণ অটোমেটিক ট্র্যাকিং সিস্টেম কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জাস্ট এখন আমি সংযোগ করে দিয়েছি, অর্থাৎ আউটপুট ভোল্টেজ এখন প্যানেলে দিচ্ছে। এই যে অটোমেটিক কিন্তু এখানে ট্র্যাকিং করছে। এটা আমি এখানে একটি এসি টার্নিং মোটর ব্যবহার করছি এবং একদম গ্রাম্য প্রযুক্তিতে হাতের কাছে আমরা যেটা পেয়েছি কিন্তু সেটা দিয়ে কিন্তু কাজগুলো আমরা অলরেডি সম্পূর্ণ করছি। আর দুইটা সেকেন্ড হ্যান্ড আপনার মোটর, একটি পুরাতন একটি সাইকেলের গিয়ার চেন এবং মোটরটি আমার নতুন কিনা লেগেছে এবং ভাঙড়ির দোকান থেকে এগুলো অলরেডি সমস্ত কিন্তু প্রজেক্টটি কমপ্লিট করার জন্য আমি পুরাতনই কিনছি, মানে যাতে করে আপনার প্রজেক্টটি যদি সাকসেস না হয় তাদের কিন্তু খুব একটা লসের সম্মুখীন না হতে হয়। তবে অলরেডি প্রজেক্টটা আমাদের সাকসেস হয়ে গেছে। আপনাকে দেখানোর স্বার্থে এটা আপনার জাস্ট সফট মাইক্রো কন্ট্রোলারে ফার্স্ট করে দেখানো হচ্ছে এটা টার্নিংটা ঠিকঠাকভাবে মানে ট্র্যাকিংটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। এটার মধ্যে সেন্সার দেওয়া আছে, সেন্সার আমরা অলরেডি এখানে টেপ মেরে ওটা সেন্সারটা অফ করে রাখছি। এটা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা ট্র্যাকিং সিস্টেম কাজ করছে। এটা ঠিক আপনার বিকেলে এসে কিন্তু অটোমেটিক বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু জায়গার মতো এসে এটা দাঁড়িয়ে থাকবে এবং ফিরলে আবার যখন আপনার সন্ধ্যা লেগে যাবে অটোমেটিক কিন্তু সেটা আবার ব্যাক করে আবার পরের দিন সকালের জন্য আবার প্রস্তুত হবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা জায়গায় দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন একদম মোটর কিন্তু অফ, টার্নিং মোটর একদম অফ। যখন আপনার দেখবেন যে এই যে আমি জাস্ট প্যানেল লাইনটা ডিসকানেক্ট করে দিলাম, এখন মনে করেন সন্ধ্যা লেগে গিয়েছে, আপনার এটা আউটপুট কোনো ভোল্টেজ নেই। প্যানেলের সাথে কিন্তু অটোমেটিক প্যানেলের যে সেন্সার অনুযায়ী কিন্তু এটা অটোমেটিক্যাল কাজ করবে। আর সেন্সার কন্ট্রোলারে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র আছে, এখানে সেন্সার দেওয়া আছে। এই যে এটা অটোমেটিক কিন্তু আবার এটা ব্যাক করছে, সম্পূর্ণ এটা অটোমেটিক ব্যাক করে। তবে আমাদের প্রজেক্টটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টকে জানাবেন। জাস্ট এই প্রজেক্টটা আমাদের অনেক আগেই তৈরি করা, এটা অলরেডি সাকসেস করাই ছিল। এটা জাস্ট এখন আবার নতুন একটু অয়েলিং করে আবার নতুন করে করা হচ্ছে। তো অনেকে ভিডিওগুলো হয়তো দেখছেন, এটা জাস্ট ছোটো একটি পরিসরে আমাদের ট্র্যাকিং সিস্টেম করছি। এই পরবর্তী হয়তো 2-1 সপ্তাহ বা মাসখানেকের মধ্যে আমাদের বড় প্রজেক্টগুলো আপনারা দেখতে পারবেন খুব দ্রুতই। আর এখানে জাস্ট আমরা চাইনিজদের মধ্যে হয়তো অত হেভি পরিসরে করতে পারিনি, তবে যতটুকু আমরা পারছি আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এটাই সাকসেস।
একদম অল্প খরচের মধ্যে একদমই আমরা সাকসেস। এখানে একটি ট্রিগার সুইচ আছে, এটা সুইচে আপনার টিপ লাগার সাথে সাথে কিন্তু এই মোটরটা অলরেডি অফ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম অলরেডি মোটরটি অফ। এখন কিন্তু আর কোনো কাজ হবে না, জাস্ট এটা সারা রাত এভাবে যদিও থাকে তবে আর কোনো সমস্যা নেই। অনেকে বলতে পারে হয় এটা তো ঝড় বৃষ্টি আসলে আপনার ভেঙে চুরে যাবে, কোনো রকমই না। এটা দেখতে পাচ্ছেন অনেক শক্তিশালী একটি মোটর এবং এটা কিন্তু আপনার গিয়ার মোটর। এটা দেখতে পাচ্ছেন আমি খুব প্রেশার দেওয়ার পরেও কিন্তু এটা এখান থেকে নড়ে না। আমার এই দেখতে পাচ্ছেন আশেপাশে পুরো ফাঁকা মাঠ, প্রচণ্ড ঝড় এখানে হয়েছে, প্রচণ্ড ঝড়, তারপরেও কিন্তু প্যানেলটা এক চুল পরিমাণ এখান থেকে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দেখতে পাচ্ছেন ফ্রেমগুলো খুব শক্তপোক্তভাবে করা, জাস্ট এগুলো আপনার সুন্দরভাবেই কিন্তু ফ্রেমগুলো আপনার করা হয়েছিল। জাস্ট এভাবে বসায় দিয়ে নাট বোল্ট মারা হয়েছে, খুব শক্তপোক্তভাবেই কিন্তু এগুলো করা হয়েছে। জাস্ট এটা 130 ওয়াটের আপনার দুইটা প্যানেল এখানে আমরা স্থাপন করছিলাম, 130 ওয়াটের দুইটা প্যানেল, অর্থাৎ 260 ওয়াট এটা টোটাল আপনার লোড ক্যাপাসিটি। আমাদের প্যানেলের যেই আউটপুট ভোল্ট কেবলটা আমি অলরেডি খুলে রাখছি, এটা পরে আমি সংযুক্ত করে দেবো। জাস্ট এটা পাইপের মধ্যে থেকে এখান থেকে একটা ছিদ্র করা আছে, এখান থেকে এটা আমি কন্ট্রোলের পর যুক্ত করবো। জাস্ট ভিডিও করার জন্য এটা আমি এখনও স্থাপন করিনি, স্থাপন এটা করা যাবে তো আপনারা জানেনই। আবার যখন আপনার পরের দিন সকাল থেকে আপনার সকালে আপনার আউটপুট ভোল্টেজ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আবার অটোমেটিক এটা কাজ করবে। যেখানে দেখতে পাচ্ছেন অলরেডি আবার টার্নিং শুরু হয়ে গেছে। জাস্ট এটা এত দ্রুত ঘুরবে না, জাস্ট আপনাদের ভিডিওতে আপনার দেখার সাথে আমরা এগুলো একটু ফাস্ট করে দেখাচ্ছি আর কি। এটা কিন্তু একদম সামান্য পরিসরে ঘোরে, মানে একদমই আস্তে আস্তে, মানে আপনি একদমই আস্তে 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 টার্নিং করে, যেটা আপনার সকাল থেকে বিকেল পর্যন্ত একটা টাইম নেয়, সকাল থেকে বিকেল পর্যন্ত একটা টাইম নেয়, একদমই নিরিবিলি নিরিবিলি এটা আপনার কাজ করে। জাস্ট আপনাকে ভিডিওতে দেখার সাথে জাস্ট এটা ফাস্ট করে দেখানো হয়েছে। তো এটা হয়তো অনেকে বুঝতে পারছেন যে কীভাবে কাজ করে, অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন। তবে দেখেন আমরা কিন্তু এখনো পর্যন্ত আমাদের দেশীয় কোনো প্রজেক্টে কিন্তু এরকমভাবে আপনার এরকম ছোটো পরিসরের একটা প্রজেক্ট কিন্তু তৈরি হয়নি, যেটা আমরা একটি ছোটোখাটো করে জাস্ট একদমই অল্প খরচের মধ্যে একটি প্রজেক্ট কিন্তু আমরা অলরেডি সাকসেস করতে পেরেছি। তবে আলহামদুলিল্লাহ সাকসেসটা করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি এর পরবর্তীতে বড় প্রজেক্টগুলো অলরেডি ট্র্যাকিং সিস্টেম এবং অটোমেটিক ক্লিনিং সিস্টেমও অলরেডি কাজ চলছে, খুব দ্রুতই আলহামদুলিল্লাহ আমরা সাকসেস করতে পারবো। আপনারা দোয়া রাখবেন এবং আপনাদের ভালোবাসায় POWER STAR IPS অনেক দূর এগিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।